নিয়ে দাঁড়ায় আছেন?
কেক নিয়ে দাঁড়িয়েছি, আমার ছোট বোন কেক সেল করে। আপনারা সবাইকে ভাইরাল করে দেন যারা হচ্ছে সেজে গুজে আসে, কিন্তু আমার বোন পর্দা করে আসে দেখে আমার বোনকে ভাইরাল করেন না কেন?
মাস্ক খুলেন, মাস্ক খুলেন, কথা আসতেছে।
হ্যাঁ, আমাকে দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ বলবেন। জি, কি নিয়ে আসছেন একটু বলবেন যে আসলে।
কেক নিয়ে আসছি। আপনারা যারা হচ্ছে সাজুগুজু করে আসে তাদেরকে ভাইরাল করে দেন, তাদের সেল বাড়ায় দেন, কিন্তু আমার বোন পর্দা করে আসছে দেখে আমার বোনকে কেন আপনারা ভাইরাল করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনার বোনের কেক ভালো নাকি যেটা বলেন?
অবশ্যই ভালো, আমার বোন কত কষ্ট করে সারা রাত জেগে হচ্ছে এই কেক বানায়।
তাই?
হ্যাঁ,
দাম নাকি বেশি নাই?
দাম বেশি তো অবশ্যই নিবে, আমার বোনটা কষ্ট করে না, সেজন্য কষ্টের একটা ইয়ে দিবেন না আপনারা, পারিশ্রমিক দিবেন না?
পারিশ্রমিক দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
কেমন খেয়ে দেখছেন কিনা আপনার বোনের কেক?
হ্যাঁ, এইমাত্র আমি রসমালাই কেক ট্রাই করেছি। আমি প্রত্যেকদিন আসলে ওর কেক খেয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পচা ডিম দিয়ে বানায়, আপনার বোন কি কি ডিম দিয়ে বানায়?
অবশ্যই আমি ভিডিও ছাড়বো, আমার পেজে আমি ভিডিও ছাড়বো আমার বোন যে ভালো ডিম দিয়ে কেক বানায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি বলবেন গ্রাহকদের উদ্দেশ্যে যারা খেতে চায়?
সবাই যেন আমার বোনের থেকে কেক নিয়ে খায়, একবার খেলেই বুঝতে পারবে যে আমার বোনের কেকটা কেমন।
তাই ভালো হবে?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো হবে।
কি আপু কি বলবেন, কেক কেমন আপনার?
আমাদের কেক খেলেই বুঝবেন কেক কেমন, ইনশাআল্লাহ সব ভালো।
সবাই সেজে গুজে শাড়ি পরে ভিডিও দেয়, আপনি বোরকা পরে কেন?
একটা মেয়ের শালীন হওয়া উচিত, তার জন্যই বোরকা পরে।
ও আচ্ছা আচ্ছা, পর্দার ভিতর আপনি কেক বিক্রি করতে চাচ্ছেন নাকি আবার কয়েকদিন পরে পর্দা ছেড়ে শাড়ি পরবেন?
হ্যাঁ অফকোর্স। না, আমাকে কয়েকটা ইউটিউবার এসে বলে যে এই যে মাস্ক খুলে ফেলেন ভাইরাল হয়ে যাবেন, আমার এইভাবে ভাইরাল হওয়ার দরকার নাই।
তাই পর্দার ভিতর বিক্রি করতে চাচ্ছেন?
জি জি ইনশাল্লাহ করলে এভাবেই করবো, না হয় বিজনেসই ছেড়ে দিব।
বিজনেস ছেড়ে দিতে রাজি, কিন্তু পর্দা ছাড়তে রাজি না।
হ্যাঁ না, এটা কোনো সিস্টেম না, একটা মেয়ে শালীনের মধ্যে থাকবে এটাই কথা।
কিছু কিছু মেয়ে দেখা যাচ্ছে, সবাই না, কিছু কিছু মেয়ে দেখা যাচ্ছে যে পর্দা ছেড়ে তারপরে সাজুগুজু করে একবারে এসে ক্যামেরার সামনে।
সবার মেন্টালিটি তো সেম না, সবাই হয়তো ওইভাবে জানেও না পর্দার কদর কি, তার জন্য হয়তো বা হচ্ছে এরকম ভাবে আসতেছে।
তাই
আল্লাহ তাআলা হয়তো তাদেরকে যখন হেদায়েত দিবে তারাও ওই রাস্তা থেকে ব্যাক করবে।
সবার কি পর্দা ভিতর থেকে ব্যবসা বা করা উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার?
অফকোর্স মেয়েদের হচ্ছে শালীনতার মধ্যে থেকেই ব্যবসা করা উচিত।
এই জন্য কি আপনি জামাত সরকার চাচ্ছেন মনে মনে নাকি?
না এটা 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 তো বলা যাবে না, আসলে বলবো।
সেটা তো বলা যাবে না।
হ্যাঁ
সরকার আসুক তারপর বলবো কোন সরকার চাচ্ছিলাম।
না, আপনি না বললেন ওদিনকে যে জামাত আসলে আমাদের জন্য ভালো হয়, কোথায় জানি দেখলাম।
আমি বলি না, এটা মিথ্যা কথা। কোথায় যেন কার কথা যেন দেখছেন, আমার কথা দেখেন নাই।
আচ্ছা, তার মানে পর্দা ভিতর থেকে বিজনেস করে যাবেন।
ইনশাল্লাহ আল্লাহ চাইলে সেটাই হবে।
কি চিন্তা ভাবনা রয়েছে বিজনেস নিয়ে আপনার?
এটা তো একটা মার্কেটিং, আমরা তো হচ্ছে মার্কেটিং করতেছি আমাদের বিজনেসটা, তাই না? মানে এটা হচ্ছে ভালো সাড়া পেলে ইন ফিউচার এটাকে আরো বড় করে যেভাবে নিয়ে আসা যায় সেটাই চিন্তা করতেছি, কিভাবে আরো বড় করে নিয়ে আসা যায় এটাকে।
কি বলবেন গ্রাহকদের উদ্দেশ্যে?
যে আপনারা ভালো প্রিমিয়াম কোয়ালিটির কিছু খেতে চাইলে অফকোর্স এখানে আসেন, শুধু ভাইরালের পিছে ছুটে লাভ নাই। ভাইরালের পিছে ছুটলে ফুটেজ পাবেন, বাট স্বাদের কিছু চাইলে এটাই খেতে হবে।
আপনার কোন কেকটা জনপ্রিয় বা মজাদার, সুস্বাদু?
আমাদের এখানে সিগনেচার কেক হচ্ছে রসমালাই কেক আর চকলেট ওভারলোড।
এটাই মজাদার,
অনেক মজাদার, বেস্ট রিভিউ পাইছি এ পর্যন্ত।
Thank you আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
কি বলবেন, এই যে আপু পর্দা ভিতর থেকে আসলে বিজনেস করে যেতে চাচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনার বোন এই যে?
হ্যাঁ, মুসলিম হিসাবে অবশ্যই আমাদেরকে শালীন থেকে তারপরে হচ্ছে যে কোনো কাজই করা উচিত। যে কোনো কাজ, সেটা হোক স্ট্রিট ফুড নিয়ে হোক, বিজনেস নিয়ে হোক, যাই হোক, আমাদেরকে হচ্ছে শালীন থেকেই সব কাজ করা উচিত। মানে ফুটেজের জন্য শুধু নাচানাচি করে করে হচ্ছে সেল করার জন্য মেকআপ করে সেজে গুজে একদম
হ্যাঁ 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 শিওর।
সেটাই। সেজন্য আমি চাচ্ছি যে অবশ্যই ও বিজনেসটা করুক, ভালোভাবেই করুক, কিন্তু হচ্ছে পর্দা মেনটেন করে সবকিছু করুক, যেহেতু ও কন্টিনিউ পর্দা করছে।
আর যারা পর্দা করেছে করতেছে না, তাদের উদ্দেশ্যে কি আপনার পক্ষ থেকে কোনো বার্তা থাকবে কিনা?
অবশ্যই আমি চাই সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমাকেও আল্লাহ অনেক বেশি হেদায়েত দান করুক, যেন আমিও একদম ফুল ওর মতো পর্দায় চলে আসতে পারি।
This one, this one, এই যে এটা।
Thank you.
Thank you.